আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অন্তত ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকেন। আপনারা কে কী ভাবছেন আর কে কী দেখছেন? আজকে আমি ভাবতেছি যে নরসিংদী জেলা বেলাব থানা বিন্নাবাড়ি ইউনিয়ন রাধাখালী বাজারে একটি চায়ের দোকানের কথা, যার কথা না বললে নয়, তবু বলতে হয়। আমাদের এই থানাতে একটি বিরাট আলোড়ন সৃষ্টিকারী একটা চায়ের দোকান রাধাখালী বাজার। সেই রাধাখালী বাজারে আপনার চায়ের দোকানে এমনই ভিড় লেগে থাকে যেন চায়ের অর্ডার দিতে গিয়ে আপনার আধা ঘন্টা এক ঘন্টা লেট হয় চা পাইতে। আর এই চা খাওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা এইভাবেই লোক জড়ো হয়ে বসে থাকে। আমাদের এখানে আমি প্রায়ই আসি, দেখি প্রায়ই কিন্তু এভাবেই লোক জড়ো হয়ে বসে থাকে এবং অনেক মুরব্বিয়ান আছে বসে টেলিভিশন দেখে। এই টেলিভিশন দেখার অপেক্ষাই তাদের চায়ের অপেক্ষা। এই চা খাওয়ার অপেক্ষার জন্য কিন্তু তারা এই মুরব্বী এবং বয়স্ক লোক যারা আছেন তারা এই টেলিভিশন দেখতেছে। এই টেলিভিশন দেখে তারা চায়ের অপেক্ষা করতেছে। এই দেখেন দোকানের ভিতরে এবং দোকানের বাহিরে মানুষ জড়ো হয়ে বসে আছে শুধু চা খাওয়ার জন্য। এখানে নিত্য নতুন মানুষের একটি প্রচুর পরিমাণ ভিড় জমে থাকে শুধু চায়ের জন্য। এই চাটা আসলে খুব সুস্বাদু চা এবং রুচিসম্মত চা। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এভাবে মোটরসাইকেল দিয়ে, অটো দিয়ে, সিএনজি দিয়ে, সিরিয়াল দিয়ে বসে থাকে যে কখন একটি চা খাবে। একটি এক কাপ চা খাওয়ার জন্য মানুষ অনেকক্ষণ অপেক্ষা করে থাকে। আর এখানকার চার মান খুবই ভালো, দেশি গাইয়ের দুধের চা, খুবই মানসম্মত চা। সকলেই কিন্তু এই চা খাওয়ার জন্য অপেক্ষায় বসে থাকে। আসলে ভালো চা অনেকেই খুঁজে পায় না। আসুন আমরা সকলেই একবার হলেও এই রাধাখালী বাজারের চায়ের দোকানে ঘুরে আসি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।